ঢেঁড়স আলুর ঝাল বানানোর জন্য আমি ঢেঁড়সটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। এরপরে তেল দিয়ে কড়াইয়ের মধ্যে আলুটাকেও ভেজে নেব। তো আমার রান্নার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে। তো দেখো আলুটাও ভেজে নিলাম। এরপরে ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। দেওয়ার পরে কেটে রাখা টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। তো হাল একটু অল্প পরিমাণে নুন দিয়েছিলাম। নুন দেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আদা রসুনের বাটাটা দিয়ে দেব। তো আদা রসুনটা দেওয়ার পরে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে ভালো মতো কষানোর পরে ভেজে রাখা আলু আর ঢেঁড়সটা দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব। তারপরে কিন্তু আমার পাঁচ মিনিট পরে রেডি হয়ে যাবে ঢেঁড়স আলুর ঝাল। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।